আপনারা দেখছেন বীরভূমের খাস খবর। জেলাকে জানুন, জেলাকে চিনুন।
মস্তিষ্কের জটিল অস্ত্রোপচারে সাফল্য মনিমহেশ হাসপাতালের। আবারও অস্ত্রোপচারে সাফল্য পেল বীরভূম জেলার দুবরাজপুরের মনিমহেশ হাসপাতাল। দুবরাজপুরের মনিমহেশ হাসপাতালে এবার মস্তিষ্কের জটিল অস্ত্রোপচার হলো সফলভাবে। পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের ৭৯ বছর বয়সী শান্তিনিধান নায়ক নামে এক প্রাক্তন ইসিএল আধিকারিক বাড়ির সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথায় গুরুতর চোট পান এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন। গত ২০ জুন ওই ব্যক্তিকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয় দুবরাজপুরের মনিমহেশ নামে বেসরকারি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা শান্তিনিধান বাবুর মস্তিষ্কের জটিল অস্ত্রোপচার করেন আর তাতেই মেলে সাফল্য। এরপর ধীরে ধীরে তাকে স্বাভাবিক করে তোলা হয়। মঙ্গলবার বিকালে ওই রোগীকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। শান্তিনিধান বাবুর দুই ছেলে তাদের বাবাকে ফিরে পেয়ে স্বভাবতই খুশি। ছোট ছেলে পবিত্র নায়ক জানান, বাবাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো কখনো ভাবিনি। মনিমহেশ হাসপাতালের পরিষেবা খুবই ভালো। প্রত্যেকের কাছেই চিরকৃতজ্ঞ যে বাবা এখন সুস্থ রয়েছেন।
বাবা হঠাৎই একদিন মানে ইয়েতে সিঁড়িতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে উনি অজ্ঞান হয়ে যায়, মাথায় আঘাত লাগে, উনি অজ্ঞান হয়ে যান, সেন্সলেস হয়ে যান। তারপরে হঠাৎ আমরা তড়িঘড়ি করে আমরা এই মণিমহেশ এখানে হাসপাতালে নিয়ে আসি। তো যাই হোক, এখানকার ডাক্তার যা হোক আমাদের খুবই সাহায্য করেছে। ওনাদের প্রচেষ্টায় আজ আমরা ভাবিনি যে আমার বাবাকে হয়তো আমি সুস্থ করে নিয়ে যেতে পারবো। তো ওনাদের প্রচেষ্টায় আজকে যে আমার বাবাকে আমি সুস্থ করে নিয়ে যেতে পারছি, তার জন্য ওনাদের সহযোগিতা, ওনারা যে আমাদেরকে ইয়ে করেছেন, তাতে ওনাদের কাছে আমরা মানে চিরকৃতজ্ঞ যে আমার বাবা আজ সুস্থ সবল।
আচ্ছা, চিকিৎসা পরিষেবা কেমন দেখলেন?
খুব সুন্দর, এখানকার চিকিৎসা পরিষেবা খুবই সুন্দর, খুবই ভালো। এখানকার প্রত্যেকটা স্টাফের ব্যবহার খুবই ভালো।
পাশাপাশি মনিমহেশ হাসপাতালের সিইও চিরন্তন চট্টরাজ জানান, আমরা সবসময় রোগীর ভালো পরিষেবা দিতে চাই। আমরা এই রোগীকে সুস্থ করে বাড়ি পাঠাতে পেরে খুশি। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে দুবরাজপুরে এই মনিমহেশ হাসপাতালে পেসমেকার বসানো হয়।
গত 20 তারিখ পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর থেকে ইসিএল এর এক আধিকারিক, প্রাক্তন আধিকারিক বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পান এবং বাড়ির লোক তাকে অজ্ঞান অবস্থায় আমাদের হাসপাতালে নিয়ে আসে। আমাদের হাসপাতালের সমস্ত কর্মীরা এবং ডাক্তাররা তখন পরীক্ষা নিরীক্ষা করে জানান তার বাড়ির লোককে যে পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, যে কোনো মুহূর্তেই তার প্রাণহানি হতে পারে, তার জন্য জরুরি অপারেশন একটি করতেই হবে। বাড়ির লোকেরা প্রায় আশাই ছেড়ে দিয়েছিলেন যে এই পেশেন্টকে তারা বাঁচাতে পারবেন। সে মতো অবস্থায় আমাদেরকে তারা সম্মতি দেন যে আপনারা অপারেশন করুন, বাবার অপারেশনের জন্য আমরা সম্মতি দিলাম। আমরা তার জন্য যা যাবতীয় দরকার আমরা অ্যারেঞ্জ করি এবং 21 তারিখ পেশেন্টকে একটু স্টেবল করে আমরা বিখ্যাত নিউরোসার্জন সৈকত সাহাকে নিয়ে এসে আমরা হসপিটালে পেশেন্টের অপারেশন করায়, ব্রেনের অপারেশন হয় এবং পেশেন্ট তার দুদিন পর থেকেই হেঁটে চলে নিজে সুস্থ হয়ে আজকে হাসি মুখে বাড়ি গেল। আর বাড়ির লোক কোনোদিনই ভাবেননি যে তাদের পরিবারের মানুষকে এইভাবে আবার সুস্থভাবে ফিরে পাবেন। আমাদের কাছে এটাই সবথেকে বড় পাওনা যে একটি মুমূর্ষু রোগী, যার বেঁচে থাকার আশা খুবই ক্ষীণ হয়ে গেছিল, সেই অবস্থায় মণিমহেশ হসপিটাল তার প্রাণ আবার ফিরিয়ে দিতে পারলো। পেশেন্টের নাম হলো শান্তি নিধান নায়ক। তিনি ইসিএল এর অবসরপ্রাপ্ত একজন আধিকারিক। তার বয়স মোটামুটি ৭৯ বছর। বাড়ি পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর। আর এই অপারেশন বীরভূম ডিস্ট্রিক্টে মনে হয় না এরকম পরিকাঠামো কারোর আছে যারা এরকম অপারেশন করতে পারবেন। মণিমহেশের মাথায় নিউরো অপারেশন বা নিউরো সার্জারির পালক আজ থেকে যুক্ত হলো।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।